নমস্কার বন্ধুরা, সোহিনী কিচেন থেকে আজ একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। একটা ডিম দিয়ে আর আলু দিয়ে পরিবারের সবার জন্য নাস্তা হবে, আর নাস্তাটা খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। আর আমার সাথে থাকো আর রেসিপিটা দেখতে থাকো। আর যারা এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর যারা সাবস্ক্রাইব করেছে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। তাহলে বন্ধুরা চলো রান্নাঘরে চলে যাই আর রেসিপিটা দেখতে থাকো, দুর্দান্ত স্বাদের রেসিপি হতে চলেছে। বন্ধুরা ডিমটা নিয়ে নিয়েছি এবার, আর এই ডিমটাকে এবার আমি ভেজে নেব, দিয়ে নাস্তাটা বানাতে শুরু করে দেব। এই ডিমটাকে এবার আমি ফাটিয়ে নেব, দিয়ে দেব স্বাদ মতো লবণ। খুব ভালো করে মিশিয়ে নেব। ডিমটা মেশানো হয়ে গেছে, এর মধ্যে আর কিচ্ছু আমি ব্যবহার করব না। এবার আমি ডিম কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার ডিমটাকে আমি ভেজে নেব। আর এইভাবে করে একটু ভুজিয়া করে নিতে হবে। এবার আমি এটাকে তুলে নেব, ডিমটাকে তুলে নেব। এই তেলে দিয়ে দেব কিছু পরিমাণে এই যে পেঁয়াজ কুচি দিয়ে দেব, দিয়ে দেব লঙ্কা কুচি। আলু সিদ্ধ করে নিয়েছি, আর সিদ্ধ করে একটু ম্যাশ করে নিয়েছি। এই আলুটাকে এবার আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দেবো একটু লবণ আর সামান্য পরিমাণে সামান্য একটু চিনি দিয়ে দেব, স্বাদটা ভালো আসবে। এবার সমস্তটা খুব ভালো করে মিশিয়ে নেব। এটা একদম রেডি হয়ে গেছে। এবার যে ভাজা ডিমটা এর মধ্যে আমি দিয়ে দেব, দিয়ে আরো একটু ভালো করে মিশিয়ে নেব। তুলে নিয়ে ঠান্ডা করতে দেব। বন্ধুরা এখানে কিছু পরিমাণে ময়দা নিয়ে নিয়েছি, এবার ময়দাটাকে আমি মেখে নেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে এবার আমি জল দিয়ে অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব। এবার আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। মাখা আমার হয়ে গেছে। আর এইভাবে একটু লম্বা লম্বা করে নিলে লেচিটা কাটতে সুবিধা হবে। বন্ধুরা একটা ডিম দিয়ে যে পরিবারের সবার জন্য যে এই এত সুন্দর নাস্তা না দেখলে তোমরা কিন্তু বিশ্বাস করতে পারবে না, খেতে কিন্তু দারুণ লাগে। তাহলে এবার লেচিটাকে কেটে রুটিটাকে বেলে এই সাইজের করে লেচিটা কেটে নেব। সামান্য একটু ময়দা ছড়িয়ে নেব, দিয়ে এবার রুটিটাকে বেলে নেব।
রুটিটা খুব ভালো করে বেলে নিয়েছি। এবার আমি এর মধ্যে আলুর পুরটা যে বানিয়ে রেখেছিলাম, এই যে আলুর পুরটা এবার আমি দিয়ে দেব। এইভাবে করে ভাজ করে নেব, এই যে এইভাবে। আর বাদ বাকিটা যে এই যে এটা কেটে নেব, এই যে, আর এইভাবে একটু চেপে দেব এইভাবে করে। এই দেখো নাস্তাটা পুরো কিন্তু একদম রেডি হয়ে গেছে। বাদ বাকিগুলোও কিন্তু এইভাবেই আমি রেডি।
পুরটা এদিকে দাও।
ভাজার জন্য এদিকে তেলটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি একে একে তেলের মধ্যে দিয়ে দেব। রেডি হয়ে গেছে, এবার আমি তুলে নেব। বন্ধুরা, পুরোপুরিভাবে নাস্তাটা একদম রেডি হয়ে গেছে। আর এই দুর্দান্ত স্বাদের নাস্তা খেতে কিন্তু দারুণ লাগে। অবশ্যই কাটবো, কেটে তোমাদের সাথে শেয়ার করবো ভেতরটা কত সুন্দর হয়েছে। আশা করি তোমাদের এই রেসিপিটা ভীষণ ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই সাথে থেকো। লাইক। বন্ধুরা, একদম সন্ধ্যার জন্য নাস্তাটা একদম রেডি হয়ে গেছে। সকাল বলে সন্ধ্যা বলে খেতে কিন্তু দারুণ লাগে। আর অবশ্যই ভীষণ কম সময়ে কিন্তু এই খাবারটা তৈরি হয়ে যায়। আলু দিয়ে আর ডিম দিয়ে নাস্তাটা খেতে দারুণ লাগে। আর একটা ডিম দিয়ে পরিবারের সবার জন্যই কিন্তু নাস্তাটা তৈরি হয়ে যায়, খেতে দুর্দান্ত লাগে। অবশ্যই ভেতরটা তোমাদের ভেঙে শেয়ার করবো কেমন হয়। একটা নিয়ে নিয়েছি, আর ভেতরটাই দেখো, ভেতরের পুরটা খেতে বন্ধুরা দারুণ লাগে। ডিম পরে গালে কামড়ে কামড়ে খেতে দুর্দান্ত লাগে। অবশ্যই এইভাবে একবার বানিয়ে খাবে বন্ধুরা, বাচ্চা থেকে বড় সবার ভীষণ ভালো লাগে। তাহলে বন্ধুরা আজ এখানেই রাখছি, দেখাবো অন্য একটা রেসিপির সঙ্গে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে।